সাম্প্রদায়িক বিষয় হিসেবে সীমাবদ্ধ নয়। Britain, America, Canada, France, Germany, Japan, Australia সহ ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর প্রমিনেন্ট সব ইউনিভার্সিটিগুলো থেকে একের পর এক আন্দোলন, স্ট্রাইক এবং অবস্থান কর্মসূচি আমরা প্রত্যক্ষ করছি। পাশাপাশি এই আন্দোলনগুলোতে সেই দেশের অথরিটি তার পুলিশ বাহিনী এবং ভার্সিটির কর্তৃপক্ষের মাধ্যমে কঠোর হস্তে দমন করছে। আমেরিকা সহ এ সকল পশ্চিমা দেশগুলোর আসল রূপ, তাদের এই ডাবল স্ট্যান্ডার্ড আজ বিশ্ববাসীর নিকট পরিষ্কার। তারা সারা বিশ্বে ফ্রিডম অফ স্পিচের বুলি ছড়িয়ে বেড়ায়, কিন্তু তাদের দেশে যখন তাদের জনগণ ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়, তাদেরকে তারা দমন পীড়ন করে যাচ্ছে। ইউক্রেনে যখন দিনে একজন শিশু মারা যাওয়ার কারণে তারা রাশিয়ার বিরুদ্ধে হিউম্যান রাইট ভায়োলেশনের বুলি ছড়িয়েছে, আজকে সেইখানে ফিলিস্তিনে দিনে 400 জন শিশু মারা যাচ্ছে, অথচ তারা অস্ত্র এবং অর্থ দিয়ে ইসরায়েলকে সাহায্য করে যাচ্ছে। এই হচ্ছে তাদের ডাবল স্ট্যান্ডার্ড। আমাদের কাছে এখন এই আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর অথরিটির এই ডাবল স্ট্যান্ডার্ড সুদিনের মতো পরিষ্কার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমেরিকার এ সকল ইউনিভার্সিটি, যেমন কলম্বিয়া ইউনিভার্সিটিতে আমরা দেখেছি, সেখানে শিক্ষার্থীরা তাঁবু গেড়ে অবস্থান কর্মসূচি পালন করছে, অথচ মধ্যপ্রাচ্য সহ প্রাচ্যের অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোর কোন ইউনিভার্সিটিতে আমরা সেরকম সাড়া দেখতে পাচ্ছি না। তারা আমেরিকা জনগণ এই কাজগুলো করছে শুধুমাত্র মানবিকতা এবং হিউম্যান রাইটস ভায়োলেশনের দিক থেকে, অথচ মুসলিমদের জন্য এটা শুধুমাত্র মানবিকতার ইস্যু নয়, এটা আমাদের মুসলিম ভাই বোনদের রক্তের বিষয়, আমাদের আল আকসার বিষয়। কিন্তু আমাদের দেশের মুসলিম কান্ট্রিগুলো কোনো জায়গা থেকে আমরা সেমন সাড়া পাচ্ছি না। তাই প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে ঢাকা ইউনিভার্সিটির বিজ্ঞান বিভাগের ছাত্ররা আজকে ফিলিস্তিনের পক্ষে এই সলিডারিটি ক্যাম্পেইন মানববন্ধনের আয়োজন। ইতিহাস সাক্ষী, ঢাকা ইউনিভার্সিটির সকল সকল অন্যায়ের বিরুদ্ধে সারা দেশকে দিক দিয়েছে।
বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনীরা। হিউম্যান রাইটসের কথা বলে যারা জাতিসংঘ প্রতিষ্ঠা করেছে, তারাই আজ ইসরায়েলকে অস্ত্র প্রদান করতেছে গাজার উপর হামলা চালানোর জন্য। এখন পর্যন্ত 35,000 মানুষের মৃত্যু হয়েছে এবং প্রায় 80,000-এর মতো মানুষ হতাহত হয়েছে, যার অধিকাংশ শিশু ও নারী।
এবং গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করতেছে। এখানে তাদের মানবাধিকার লঙ্ঘন বলে মনে হয় না? এবং তারা একটি দখলদার রাষ্ট্রের নিরাপত্তার কথা বলে গাজার উপর একে একে হামলা চালাচ্ছে। এটা কি তাদের মানবাধিকার লঙ্ঘন বলে মনে হয় না? সেখানে গাজার মানুষ খাওয়ার জন্য পানি পাচ্ছে না এবং কোনো খাবার পাচ্ছে না এবং বাইরে থেকে কোনো ধরনের সাহায্য প্রবেশ করতে দিচ্ছে না এবং মানুষ থাকার জন্য জায়গা পাচ্ছে না, তাঁবুর মধ্যে অস্থায়ীভাবে বসবাস করতেছে। এখানে কি তাদের কাছে মানবাধিকার লঙ্ঘন বলে মনে হয় না? অনেকে ভয়ে রাফা সীমান্তে অবস্থান নিয়েছে, সেখানেও ইসরায়েলি বাহিনীরা হামলা চালানো থেকে বিরত থাকেনি। তাদের এই হামলা থেকে রক্ষা পায়নি শিশু, নারী এবং গাজার মানুষের আবাসস্থল। এমনকি করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালের মতো জায়গায়, সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে মেডিসিন এবং অক্সিজেন সাপ্লাই। তার ফলে মারা যাচ্ছে অনেক নিউবর্ন শিশু এবং আইসিইউতে থাকা রোগীরা। এটা কি তাদের কাছে মানবাধিকার লঙ্ঘন নয়? এসব মানবাধিকার লঙ্ঘন এবং অন্যায় নিয়ে কথা বলার দায়ে যারা ফ্রিডম অফ স্পিচ নিয়ে কথা বলে, সেই ইসরায়েলের দোসর আমেরিকা আজ যারা আন্দোলন করতেছে তাদেরকে আটক করতেছে এবং এই শিক্ষার্থীদের মানববন্ধন এবং আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করেছে, পুলিশ দ্বারা আটক করতেছে। এটা কি তাদের কাছে মানবাধিকার লঙ্ঘন নয়? ফ্রিডম অফ স্পিচের ব্যতিক্রম নয়? এবং এই অ্যান্টি ইসরায়েলের বিরুদ্ধে কথা বন্ধ করার জন্য তারা তাদের সিনেটের ল পাস করতেছে এবং ইসরায়েলকে অস্ত্র প্রদানের জন্য বাজেট পাস করতেছে। এসব কি মানবাধিকার লঙ্ঘন নয়? এসব হচ্ছে একটা স্পষ্টত মানবাধিকার লঙ্ঘন। তাই আমরা কলম্বিয়া ইউনিভার্সিটি সহ এবং অন্যান্য যেসব ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীরা এই ফ্রি প্যালেস্টাইনে আন্দোলন করতেছে, আমরা তাদের সাথে একাগ্রতা পোষণ করতেছি এবং আমরা চাই দ্রুত গাজা হামলা বন্ধ হোক এবং প্যালেস্টাইন মুক্ত করা হোক। Free, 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 free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine!
River to the sea!
Palestine will be free!
Palestine will be free!
From the river to the sea!
From the river to the sea!
Palestine will be free!
Palestine will be free!
From the river to the sea!
One body, one blood!
One body, one blood!
Stop genocide!
Stop genocide! ধন্যবাদ।